শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে।
Hello everyone, welcome to my new vlog. আজকে হচ্ছে কালী পুজো, আর কালী পুজো সকাল থেকেই ভিডিওটা করতে শুরু করলাম। তো দেখো আমি ছাদে এসেছি, রোজ একবার করে ছাদে আসি। যাই হোক দেখো এদিকে ফুল গাছগুলোও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, আর আমিও এগুলোই দেখতে আসি। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। কালী পুজো মানেই তো বাজি পটকা, আর আমাদের এদিকে ছেলেগুলো দেখো ওরা কিন্তু বাজি পটকা ফোটাতে আরম্ভ করে দিয়েছে। তো আমি এই যে টাইমটা দেখছো এটা কিন্তু বিকালবেলা, আমি দুপুর অবধি কোনো মানে ভিডিও করতে পারিনি, প্রচুর কাজ ছিল, তো সেই জন্য আমার কোনো ভিডিও করা হয়নি।
ছুড়ে দে, ছুড়ে দে। হাতে নিয়ম করে ফাটাস না, লেগে যাবে।
তো আজকে কালী পুজো স্পেশাল বেটু ড্রয়িং করেছে, দেখো ওটাও কাল ইভিনিংয়েই করেছিল।
তুমি কি ড্রয়িং করছো? দিওয়ালি স্পেশাল ড্রয়িং?
তো আমি তোমাদেরকে সেই ক্লিপটাও একবার দেখিয়ে দিলাম।
আচ্ছা ফিনিশ করো, দিয়ে আমি দেখবো, ঠিক আছে?
তো একটা দিওয়ালি ড্রয়িং করেছে, বেশ সুন্দর হয়েছে, ও ফোন দেখে দেখে ড্রয়িং করছিল।
দেখি একবার তাকাও দেখি। আচ্ছা করো।
তো দেখো ড্রয়িংটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। যাই হোক দেখো কালী পুজোর দিনে বানিয়েছিলাম হচ্ছে খিচুড়ি, লাবড়া, তারপর পায়েস, চাটনি, এগুলো সমস্ত কিছু করেছিলাম। আর প্রতি বছর কালী পুজোতে কিন্তু আমি করেই থাকি এই খিচুড়ি, লাবড়া, পায়েস, চাটনি। তো কোনো কোনো বছর আলুর দমও করি, তো এবছর আলুর দমটা করা হয়নি, সময়ও বেশি ছিল না। আর আলুর দমটা থেকে আমার আবার লাবড়া দিয়ে বেশি ভালো লাগে, তো সেই জন্য খিচুড়ি, লাবড়ার পায়েস করেছিলাম। তো দেখো এদিকে লাবড়াটার কষা হচ্ছে, আর ওইদিকে খিচুড়ির সমস্ত জিনিসগুলো ভেজে রেখেছি, ফুলকপি, আলুগুলো। তো এইদিকে দেখো লাবড়াটা বানাচ্ছি। আর লাবড়া কার কার প্রিয় বলো তো? আমার তো দারুণ লাগে। নিরামিষের দিনে হোক লাবড়া বা পুজো, যে কোনো পুজোতে লাবড়া আমার জাস্ট অসাধারণ লাগে। তো এদিকে নারকেল কোড়া দিয়ে আর কিছুটা কাজু বাদাম, কাঁচা লঙ্কা দিয়ে একদম রেডি হয়ে গেছে লাবড়া। আর এদিকে দেখো পায়েসটা আমার একদম রেডি হয়ে গেছে। তো এই কালী পুজোর দিনে সবাই মানে খিচুড়ি, লাবড়া, পায়েস খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য আর কি স্পেশালি বানাই, দেওয়ারও থাকে। তারপর কিছু দিয়ে পাঠায়, তারপর তোমার দিদিরা আসে, তো উপোস করে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে তারপর খাই। তো দেখো ঘরটা এরকম সাজিয়েছি।
হ্যাঁ।
আর অন্যান্য বছর প্রদীপ, ক্যান্ডেলস এগুলো দিয়ে সাজাই, যত দিন যাচ্ছে যেন মনে হচ্ছে কুঁড়ে হয়ে যাচ্ছি, তো সেই জন্য আর প্রদীপ নিচে কিছু দিয়েছিলাম, তো পুরো বাড়িটা কিন্তু প্রদীপ আর ক্যান্ডেল দিয়ে সাজানো হয়নি, লাইট দিয়ে সাজিয়েছিলাম। তো দেখো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে তারপর আর ভিডিওতে আসতে পারিনি। তো আমরা নটা সাড়ে সাড়ে নটার সময় করে বেরিয়েছিলাম। তো আমরা বড় মায়ের কাছে চলে গেছিলাম, আমি গেছিলাম, মামনি গেছিলো, বর গেছিলো, বেটু গেছিলো, তো আমরা চারজন মিলে চলে গেছিলাম। আর দেখো আমি তো ভিডিও করতেই পারিনি, কারণ হচ্ছে এত ভিড় ছিল। তো বড়ই ছোটো ছোটো কয়েকটা ক্লিপ নিয়েছিল, তো সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরছি। আর দেখো আমাদের সাঁইথিয়ার বড় মাকে দেখে নাও, দর্শন করে নাও।
সাঁইথিয়াবাসী তো সকলেই বড় মাকে দেখেছো, আর যারা দেখোনি তাদেরকে দেখিয়ে দিলাম। আর এবছর জানো তো মাকে এত সুন্দরভাবে স্পর্শ করতে পেরেছি, মানে পুষ্পাঞ্জলি দিয়ে মায়ের চরণ স্পর্শ করে প্রণাম করতে পেরেছি, এত ভালো লেগেছে, মনটা একদম শান্ত হয়ে গেছিলো। পুষ্পাঞ্জলি দিয়ে তারপর মাকে প্রণাম করলাম। আর এত ভিড় ছিল, কিন্তু তার মধ্যেও যে মাকে জড়িয়ে ধরতে পেরেছি, এটাই সবচেয়ে বড়। আর কালী পুজোর দিন কিন্তু খুব বেশি ভিডিও করে উঠতে পারিনি আমি, অন্যান্য বছর করি, কিন্তু এবছর কি জানি আমি আমার সময়ও সেরকম খুব একটা হয়ে ওঠেনি।
ভাগ্যের।
আর যাই হোক নানা কারণের দিক থেকে ভিডিও আমার করা হয়ে ওঠেনি। তো তোমাদের সঙ্গে কিছু কিছু ছবি আমি যাই হোক শেয়ার করে নিলাম। তো এই দেখো, এই হচ্ছে আমার কালী পুজোর লুক, আর আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো ভিডিওটা এতটুকুই ছিল, আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো কালী পুজোর এটা একটা মিনি ব্লগ ছিল। তো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, কালী পুজোর পরের দিন কিন্তু আমরা ঘুরতে গেছিলাম, তো সেগুলো সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের জন্য টাটা।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী কালো।